আসসালামু আলাইকুম। মাই কিচেন টিউবের আজকের আয়োজনে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রচন্ড গরমে আপনাদের মাঝে আজকে আমি তৈরি করে দেখাচ্ছি মজাদার একটি শরবতের রেসিপি। এখানে আমি একটি লেবু সুন্দর করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি লেবুর রস 1 টেবিল চামচ, নিয়েছি কমলার রস, আর নিয়েছি ঠান্ডা মাউন্টেন ডিউ। তো আপনারা মাউন্টেন ডিউর পরিবর্তে স্প্রাইট বা 7 আপ বা সোডা ওয়াটারও ব্যবহার করতে পারেন। তো লেবুর ভিতরে আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে পুদিনা পাতারও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখন আমি এই মগের ভেতরে লেবুগুলোকে ভালো করে চেপে চেপে নেব। কিভাবে করছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। লেবু থেকে রস বের হয়ে গেলে এর ভেতরে আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কমলার রস।
ভালো করে একটু নেড়ে চেড়ে নেব চামচের সাহায্যে। এরপর আমি খুব সামান্য পরিমাণ বিট লবণ এতে ব্যবহার করছি আর এটাকে ভালো করে মিশিয়ে মাউন্টেন ডিউটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। প্রচণ্ড গরমে আমার এই juice টি আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজ এ পর্যন্তই, পরবর্তী রেসিপি নিয়ে আবার হাজির হব।
আপনাদের জন্য আমার আজকের আয়োজন ঠান্ডা ঠান্ডা মোহিতা। মোহিতার জন্য যেসব উপকরণ লাগবে তা আমি বলে দিচ্ছি। এখানে আদা নিয়েছি 1 চা চামচ, এখানে চিনি শিরা নিয়েছি আধা কাপ, এখানে লেবুর রস নিয়েছি আধা কাপ, বরফ কুচি 1 কাপ, এখানে স্প্রাইট নিয়ে নিয়েছি 2 কাপ। এখন আমি এই সমস্ত উপকরণ দিয়ে আপনাদেরকে একটা মোহিতা তৈরি করে দেখাবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা কুচি, এরপর দিয়ে দিব লেবুর রস, এরপর দিয়ে দিব চিনির শিরা। চিনির শিরা দেওয়ার পরে আমি এগুলোকে ভালোভাবে মিক্সড করব। এরপর আমি এক বরফ কুচিগুলো দিয়ে দিব। বরফ কুচি দেওয়ার পরে আমি স্প্রাইটটি দিয়ে দিব। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেল মজাদার মোহিতা। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন।
প্রতিদিনের লেবুর শরবতকে একটু মজাদার করতে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। আসসালামু আলাইকুম my lovely viewers, আমার আজকের রেসিপিতে তৈরি করছি লেবুর শরবত। এখানে আমি একটি গ্লাসে 1 চামচ পরিমাণ আদা কুচি দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনেপাতা কুচি, আর এর সাথে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, আর এতে আবারও দিয়ে দিচ্ছি চিনি শিরা 2 চামচ পরিমাণ। আমার চ্যানেলটি যারা আজকে নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা এতদিন ধরে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি সমস্ত উপকরণ চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর এর ভেতরে দিয়ে দিচ্ছি ঠান্ডা স্প্রাইট। আপনারা চাইলে এতে সোডা ওয়াটারও ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল ঠান্ডা ঠান্ডা লেবুর শরবত। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজ এ পর্যন্তই। পরবর্তী কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।